হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে দারুণ একটি রেসিপি নিয়ে। আমরা নানান ধরনের চিকেন খেয়ে থাকি, কিন্তু আজকে দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নেব আর খুব অল্প সময়ে হয়ে যায়, সেটি হচ্ছে গার্লিক চিকেন। প্রথমে আমি বোনলেস চিকেন নিয়েছি, বেশ কিছুটা চিকেন নিয়েছি, সেগুলোকে খুব ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিলাম। তারপরে তার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ, খুব একটু অল্প একটু লবণ দেব। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, ছড়িয়ে দিলাম। আর নিয়ে নেব এখানে এক চামচের মতো লেবুর রস। সেটিকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে হাত দিয়ে। এইভাবে লেবুর রস, গোলমরিচ আর লবণটা এমনভাবে মেখে নিতে হবে যেন খুব ভালোভাবে সেই চিকেনের মধ্যে প্রবেশ করে যায়। তো এইভাবে মেখে নিয়ে প্রায় আধ ঘন্টার মতো আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এসেছি, দেখো কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। তো পুরো জলটা কিন্তু আমি চেপে বার করে নেব। তো চিকেন থেকে জলটা আমি ভালো করে চেপে প্রথমে ঢেলে নেব জলটা। তারপরে প্লেটের মধ্যে সেই চিকেনের মধ্যে আমি নিয়ে নিলাম বেশ কিছুটা ময়দা, অর্থাৎ তিন চামচের মতো ময়দা আমি উপর থেকে নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে শুকনো করে এইভাবে কিন্তু মেখে নেব ময়দা দিয়ে। তো এইভাবে তোমরা গার্লিক চিকেন করে দেখবে বন্ধুরা, এত ভালো লাগে যে একবার করলে কিন্তু তোমরা বারবার খেতে চাইবে। এবার বাড়িতে ছোটরা যারা আছে তারা কিন্তু বারবার বায়না করবে, দারুণ খেতে। এবার আমি প্যান চাপিয়েছি, প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম এখানে রিফাইন্ড অয়েল এক টেবিল চামচ পরিমাণ। প্যানটা যখন খুব গরম হয়ে যাবে ভালোভাবে, তখন সেই চিকেনগুলো একটা একটা করে আমি তেলের মধ্যে এইভাবে বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু চিকেনগুলো একেবারে পুড়ে যেতে পারে। এই গ্যাসের ফ্লেমগুলো ফ্লেম কমিয়ে প্রত্যেকটা চিকেন আমি এইভাবে সেই রিফাইন্ড তেলের উপর একটা একটা করে এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। তো এইভাবে চিকেনগুলো আমি একে একে প্রত্যেকটা এইভাবে প্যানের মধ্যে আমি দিয়ে দেব। তারপরে উপর থেকে কিন্তু একটু ঢাকা দিতে হবে দুই তিন মিনিটের জন্য, চিকেনগুলো যেন একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে দুই তিন মিনিট আমি ঢাকা দেব। দুই তিন মিনিট পর ঢাকা তুলে আবার সেগুলোকে কিন্তু একটু পাল্টিয়ে দিতে হবে। উল্টো দিকে আমি আবার পাল্টিয়ে দেব। এবার উল্টো দিকে চিকেনটাও কিন্তু খুব ভালো করে এভাবে কড়া করে ভেজে নিতে হবে। পুরো চিকেনটা আমি আবার খুব সুন্দর করে একটু উল্টে পাল্টে দেব। তারপরে আবারও একটু ঢাকা দেব দুই তিন মিনিটের জন্য। তো দুই তিন মিনিট ঢাকা দিলে চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তোমরা একটু কাঁটা চামচ দিয়ে দেখে নেবে যে চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। খুব সহজে সেদ্ধ হয়ে যায়, আর একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু করতে হবে। তো চিকেনগুলোকে এইভাবে আমি আবার একটু পাল্টিয়ে দিলাম। পাল্টি দিয়ে আবারও তিন চার মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব।
প্রত্যেকটা চিকেন কিন্তু সুন্দর করে একটু উল্টে পাল্টিয়ে দিতে হবে যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইভাবে কাঁটা চামচ দিয়ে কিন্তু খুব সহজেই উঠে আসবে। আর যেহেতু এখানে ময়দা দেওয়া আছে সেই জন্য একটু সেগুলো একটু চুপকে যাওয়ার সম্ভাবনা থাকে, তো খুব হালকা করে সেগুলোকে তুলে নেব, অনায়াসেই সেগুলো উঠে আসবে। এবার আবারও সেগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। দেখো চিকেনগুলো খুব সুন্দরভাবে কিন্তু লালচে হয়ে একেবারে ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টিয়ে দিয়ে একটু চিকেনগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। এইভাবে চিকেনগুলো যখন ভাজা হয়ে যাবে তারপরে প্যান থেকে কিন্তু চিকেনগুলোকে আমি প্রত্যেকটা তুলে নেব। এরপরে কিছু প্রসেস আছে, তো এইভাবে চিকেনটা আমি লাল করে ভেজে নিলাম। এবার সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে কিছুটা বাটার। আমি এখানে দুই চামচ পরিমাণ বাটার দিয়েছি। বাটারটাকে খুব ভালো করে একটু গলিয়ে নিতে হবে। বাটারটা যখন একেবারে গলে যাবে তখন আমি নিয়ে নেব এখানে কয়েক কোয়া রসুন, অর্থাৎ আমি একটা ছোট সাইজের পুরো রসুনটাই কিন্তু ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছিলাম। সেগুলোকে সেই বাটারের মধ্যে দিয়ে লালচে করে কিন্তু একটু ভেজে নেব দুই তিন মিনিটের জন্য। চিকেন রসুনগুলো একটু সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে দেখবে সেখান থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসছে। তো এটা যদিও গার্লিক চিকেন, তো শুধু গার্লিক লাগবে, তাছাড়া আর কোনো কিছু আমি এখানে পেঁয়াজ বা আদা কোনো মশলা দেব না। তো এইভাবে রসুনগুলোকে খুব ভালো করে এভাবে একটু ভেজে নিতে হবে। তো রসুনগুলো থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে তার মানে রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। তো রসুনগুলো দেখো তিন চার মিনিট একটু এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তারপরে উপর থেকে আরও আমি দুই তিন চামচ নিয়ে নিলাম ময়দা। ময়দাটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিয়ে সেই রসুনের সাথে কিন্তু ময়দাটাকে একটু ভালো করে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু ময়দার কাঁচা গন্ধটা চলে যাবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে একটুখানি জল দেব, অর্থাৎ এক টেবিল চামচ পরিমাণ আমি জল দিলাম। এইভাবে জল দিয়েও খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে আমি চিকেনগুলো সবগুলো দিয়ে দিলাম। চিকেন দিয়েও খুব সুন্দর করে নাড়তে থাকতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে। চিকেন দিয়েও খুব ভালো করে সেগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। উপর থেকে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দেবো এক চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা আমি এক টেবিল চামচ পরিমাণ দিলাম। একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালোই লাগে, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ টমেটো সস আর উপর থেকে আমি চিলি ফ্লেক্স একটুখানি ছড়িয়ে দিলাম। এবার নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতা দিয়ে এইবার খুব ভালো করে সেগুলোকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে চিকেন ধনে পাতা সস খুব ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দেব। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা গার্লিক চিকেন করো অবশ্যই কিন্তু গরম গরম খাবে, তাহলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। গরম গরম অবস্থায় যদি সেগুলো খাওয়া যায় ফ্রাইড রাইসের সাথে কিংবা পরোটার সাথে কিংবা শুধু বিকেলে এমনি খেলেও কিন্তু খুব ভালো লাগে। অসাধারণ এই রেসিপি একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে। দুর্দান্ত স্বাদের এই গার্লিক চিকেন খুব অল্প সময়ে হয়ে যায়, কয়েকটি মাত্র জিনিস লাগে, এমন কোনো জিনিস লাগে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।